আমরা আব্দুল্লাহপুর থেকে নওগাঁ রওনা দিচ্ছি। তো নওগাঁ যাবো, আপনারা আমাদের সাথে থাকুন আর আমরা অল্প কিন্তু আপনার দেখাবো। আর সবসময় আমাদের সাথে থাকুন, আমাদের সঙ্গে আমরা আমরা এখন হোটেল বিরতি নিচ্ছি 20 মিনিট। তো এখানে যে হোটেল দেখতে পাচ্ছেন ভিলেজ, এখানে আমরা একটু চা পানি খাবো, নাস্তা করবো, তারপরে আবার আমরা গাড়িতে উঠার পরে আমরা হবে নওগাঁ পৌঁছাতে। তাহলে আমরা হোটেলে আগে চা পানি। আপনাদেরকে একটা কথা বলি, তো আপনার কোনো সময় ঢাকার বাইরে ঘুরতে যান, কোনো সময় কোনো জায়গায় যদি গাড়ি কোনো জায়গায় বিরতি নেন, তো অবশ্যই আপনি গাড়ির নাম্বারটা খেয়াল করবেন। কারণ গাড়ির নাম্বারটা যদি আপনি খেয়াল না করেন তাহলে কিন্তু আপনারা বিপদ হবেন। গাড়ি আপনার অ্যাভেলেবেল, এই কোম্পানির গাড়ি অ্যাভেলেবেল থাকতে পারে, নাম্বারটা ভুলে যান তাহলে আপনারা কিন্তু গাড়ি খুঁজে পাবেন না। আপনাদের গাড়ির ভিতরে কোনো কিছু থাকলে ব্যাগ ট্যাগ, আপনার তো অনেক কিছু থাকে পার্সোনাল, এগুলো কিন্তু হারাবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন।